সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছিঁড়া খাতার উসুম বেশি, লম্বা মানুষের কথা বেশি, বাট্টা মানুষের হিসাব বেশি। সমস্ত কথার ভিতর দিয়ে বলতে হচ্ছে যে আমরা যখন ছোটবেলা থেকে দেখেছি যে খাতা সেলাই করা হয়, আজকে তার একটা প্রসেসিং আপনাদের সামনে দেখাচ্ছি যে এইভাবে ইট কিন্তু বিছিয়ে কিন্তু আমার বিশেষ করে এইভাবেই আজকে কিন্তু এই খেতাটা জুড়াচ্ছে। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। ভাবি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কতদিন থেকে খেতা বানাচ্ছেন?
এই অনেকদিন ধরে।
একটা খেতা বানাইতে সময় কতদিন লাগে?
এই 2 মাস, 1.5 মাস, 2.5 মাস লাগে।
2.5 মাসে একটা খেতা যখন বানান, তখন এই খেতাটা কত টাকা বিক্রি করেন?
এই 600, 700, 800, 900।
800 টাকা কামাই করেন, 3 মাস সময় লাগে, তাই না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেক অপচয় করে থাকেন সব সময়, হয়তো দেখেন যে এই খেতাটা কিন্তু বানাইতে তার 3 মাস সময় লাগছে। আর সেই সঙ্গে কিন্তু তিনি বলতে গেলে মাত্র 600 থেকে 700 টাকা, মানে অর্থাৎ প্রতি মাসে 300 টাকাও পড়ে না, 200 টাকা গড় অ্যাভারেজে পড়ে। তাহলে বুঝে যান যে টাকার কি মূল্য হতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই খেতাই কিন্তু আমাদের জীবনটাকে বিশেষ করে ঠান্ডা থেকে নিবারণ করে এবং কিন্তু আমরা সদা সর্বদাই কিন্তু সেই ঠান্ডা থেকে নিজেদেরকে বিরত রাখি শুধু এই খেতার মাধ্যমে। এখন অত্যাধুনিক সব জিনিসপত্র কম্বলের কারণে হয়তোবা আজকে আমরা খেতাকে ভুলে যাচ্ছি, কিন্তু খেতা কেউ ভুলবো না, খেতা কেউ ছাড়বো না, খেতাকে আপন বলে কেউ কাছে রাখবো না, এ কথা কেউ বলবো না। কারণ খেতাই আমাদের জীবন, খেতাই আমাদের মরণ, খেতা নিয়ে এই জীবনে সবসময় বেঁচে থাকতে চাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খেতার নিচে উষুম পেয়ে আরাম করুন।